নমস্কার বন্ধুরা, আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো চলুন আজকে সকালটা দেখুন, এখনও সূর্য ওঠেনি, আকাশটা পরিষ্কার পরিচ্ছন্ন একদম, আর সূর্য ওঠার আগের মুহূর্তটা লাল লাল হয়ে রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। ছেলে চলে গিয়েছে কলেজে, ওর টিফিন বানিয়ে দিয়েছি, আর ওর পাপার জন্য আজ টিফিন বানিয়ে দিচ্ছি। আজকে দুজনকে ওটস বানিয়ে দিয়েছি, সেই কারণে খুব একটা বেশি ঝামেলা ছিল না, তাড়াতাড়ি চটপট বানানো হয়ে গিয়েছে। এই সকালবেলাটায় পাখিদের গুঞ্জন আর আওয়াজে চারিদিকটা একদম মোমো করছে। তবে এখানে বেশিরভাগই কাকের আওয়াজ, নইলে চড়ুইয়ের আওয়াজ। হ্যাঁ, তবে এক ঝাঁক ওই পাহাড়ি টিয়াগুলো ঝাঁকে ঝাঁকে যখন সারি বেঁধে যায় তখন ওদের আওয়াজগুলো পাওয়া যায়। একটু বেলা হতেই সকালে একটু মেশিনে কাজ ছিল, তো সেই কারণে সেই কাজগুলো করে নিয়ে একটু রান্নার দিকে চলে এসেছি, কারণ রান্নাটা করে নিয়ে আবার একটু কাজে বসবো। এই শিবরাত্রি অবধি একটু কাজের চাপ আছে, সিজনগুলো এখানে একটু কাজ আসে, অফ সিজনে সেইভাবে কাজ পাওয়া যায় না। তবে এই পুজো, শিবরাত্রি বা যে কোনো পুজো, যে কোনো সিজন, নবরাত্রি, দেওয়ালি, এই সিজনগুলো একটু একটু বাড়ির ঘরোয়া কাজগুলো পেয়ে থাকি। তো চলুন সবজিগুলো কাটতে কাটতে আপনাদের সাথে একটু গল্প হয়ে যাক, আড্ডা হয়ে যাক। এমনিতে তো সেভাবে বাড়িতে বেরোনোর সেভাবে সময় হয় না, ওই কাজের মধ্যেই বেশ প্রায় দিনটা কেটে যায়। ওরা দুজনে যে যার কাজে চলে গেলে সারা দিন সারা বাড়িটা আমার। সেই সময়টা আমি নিজের মতো যেমন খুশি করে নিজের ইচ্ছে অনুযায়ী কাটাতাম। তো সেই একাকিত্বটাই আমাকে ওই কাজের মধ্যে টেনে নিয়ে গেছে। যখন একা থাকতাম, সবাই চলে যেত যে যার কাজের মধ্যে, তখন একা একা বিরক্ত হতাম বসে বসে, কী করব কী করব। তো এটা ওটা কাজ শেখার চেষ্টা করেছি, অনেক অনেক রকমই কাজ শেখার চেষ্টা করেছি, কিন্তু তারই মধ্যে সেলাইটাও শিখেছি। তো সেই কারণে এখন আর সময়টা মেকআপ হয়ে যায়, একা থাকলেও অসুবিধা মনে হয় না। ওই একাকিত্বটা আমার এই কাজের মধ্যে দিয়ে কেটে যায়। এখন অবশ্য সেই একা কাটানোর টাইমটাও যেন মনে হয় কম হয়ে যায়, কারণ কাজের সময় টাইমের এত তাড়াহুড়ো থাকে যে আর্জেন্ট কাজ থাকলে এক সেকেন্ড খাওয়ারও টাইম হয় না। তো চলুন তরকারিটা বসিয়ে দিয়েছি, এবার এটা রান্না হতে থাক ধীরে ধীরে, আমি বাড়ির অন্যান্য সমস্ত কাজগুলো করে নিচ্ছি ধীরে ধীরে, কারণ আর আলাদা করে টাইম পাওয়া যাবে না বাড়িতে কাজ করার জন্য। সেই কারণে আমি রান্নাটা বসিয়ে দিয়ে ওদের কম আঁচে রেখে দিই, ও তার আস্তে আস্তে হতে থাকে, আর আমি বাড়ির এই ঘর মোছা, কাপড় টাপড় টুকটাক কাচাকুচা, বাসন মাজা, এগুলো আমি এইভাবেই কাজ করে নিই। তোর পাপা এসে গেছে, দুপুর প্রায় এখন 3টে বাজে। এই যে একটু কাঁচা টমেটোটা ভাতে দিয়েছিলাম, মাখিয়ে নিচ্ছি। আজ ছেলে গেছে কলেজে, ওদের আজকে কলেজ ক্লাস হবে না, ওদের আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প রয়েছে। তো ছেলেরও ইচ্ছে আছে ও দেবে, তো সেই কারণে ও গেছে, তাড়াতাড়ি ফিরেও আসবে। ওর অপেক্ষাতেই আছি, আসলে একসাথে খাওয়া দাওয়া করব। কিন্তু ও এখন এসে অবধি পৌঁছয়নি, তোর বাবাকে আগে খেতে দিয়ে দিই, ও আসলে তারপরে একসাথে আমি খাওয়া দাওয়া করব। আজকে মেনুতে সেরকম কিছু রান্না করি না, একটু ফুলকপির তরকারি করেছি, নিম বেগুন করেছি আর টমেটো ভাতে করেছি। তবে হ্যাঁ, ছেলে আসলে ওকে দুটো ডিম করে দেবো, কারণ আচ্ছা নিরামিষ খাওয়াবো না ওকে। তো ওকে দিয়ে আজ একটা ডাব নিয়ে আসতে বলেছিলাম, নিয়ে এসেছে, ছেলের জন্যও নিয়ে এসেছে, আমার জন্যও নিয়ে এসেছে। খেতে দিয়ে আমি ডাবটা কাটতে বসেছি, দেখছিলাম মেপে যে কতটা জল বের হয়। আমরা দুজন, ছেলে আর আমি দুজনে মিলে এর মাপামাপি করি, যখন দুটো ডাব নিয়ে আসা হয় একসাথে মাপি কার জলটা বেশি হলো কার ভাগ্যে আর কারটা কম হলো। তো সেই কারণে আমি একটা গ্লাস নিয়ে বসেছি যে মাপলে বুঝতে পারবো কতটা কি জল বেরোচ্ছে। তো সেই কারণে দেখলাম আমারটা একটু এক গ্লাস পূর্ণ হয়ে আরও এক গ্লাস থেকে একটু কম হয়েছে, মানে দেড় গ্লাসকে একটু বেশি হয়েছে। তো এবার ছেলের পালা, ছেলের কতটা হয়। ছেলেরটা এখন কাটবো না, ও আসলে ওকে কেটে দেবো, সেই কারণে ওরটা এখনও কাটি না। আমারটাই কেটে আমি ফোন করেছিলাম, বললো আসতে এখনও আধ ঘন্টাটা টাইম লাগবে। তো আমি সে বসেছিলাম, তো ভাবলাম আমারটা কেটে দেখি, তারপরে ও আসলে ওরটা কেটে নেব। আমার জগৎটা ওই ওদের নিয়েই সারাটা দিন, কখন আসবে কখন আসবে মনের মধ্যে এই চিন্তাটাই লেগে থাকে। বলেছিলাম আজ আমি যাব কলেজে, না নিয়ে গেল না, বললো আরও বন্ধুরা আসবে ওদের সাথে চলে আসবো। কখনো তো এইসব করে না, সেই কারণে একটু মনের মধ্যে চিন্তা ছিল যে একা ফিরবে যদি অসুবিধে কিছু হয়। তো সেই কারণে বাইরে বেরিয়ে একটু দেখছিলাম যে এলো কি না, তো দেখলাম আসছে নিচে। এখন প্রায় 4:30 বাজে, বিকেল হয়েই এলো প্রায়। তবু রোদ্দুর দেখুন একদম চারিদিক যেন জ্বলে যাচ্ছে। ও আসার পর ওকে ছেঁকে দিলাম, কারণ ও আবার একটু যদি ওই ডাবের কিছু কুটি পড়ে সঙ্গে সঙ্গে সব ফেলে দেবে মুখ থেকে, সেই কারণে ওকে ছেঁকে দিতে হয়। তো ওকে ছেঁকে দিচ্ছি, ও সব সমস্ত গল্পগুলো আমার সাথে শেয়ার করছিল।
তো চলুন দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আজ ইচ্ছা আছে একটু বিকেলে কিছু চাট বানাবো, তো সেই কারণেই ওই একটু সন্ধে সন্ধে মুখে গেছিলাম। আরও কিছু দোকানে টুকিটাকি জিনিস নেওয়ার ছিল। পথঘাট দেখুন সব সময় জনমানুষে ভরা, এত ভিড় হয় এই টাইমটায়। তা আমি গেলাম দোকানে, ওই কিছু ডাল কিছু মশলাপাতি নেওয়ার ছিল, তো ভাবলাম নিয়ে চলে আসি, একবারে আমার দরকারি জিনিসগুলো নিয়ে নেবো। একটু ধনে পাতা নেওয়ার ছিল, একটু পুদিনা পাতা, এগুলো টুকিটাকি জিনিসপত্র নেওয়ার ছিল, সেই কারণে ওইগুলো নিতেই দোকানে গিয়েছিলাম। এখানে দোকানে সমস্ত কিছু A to Z একই জায়গায় পাওয়া যায় প্রায়, বেশি দূরে যেতে হয় না। বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বেই সব দোকানগুলিই আছে, মাছ বলুন, মাংস বলুন। আর এখানে বাজারটায় সন্ধ্যেবেলায় সমস্ত কিছুটাই এখানে পাওয়া যায়, সেই কারণে অসুবিধে কিছু হয় না। যখন যেটা মন যায় চটপট করে নিয়ে আসা হয়ে যাবে। তো এখানে এই যে ডাল টাল ওরা সমস্ত কিছু না 1 কিলো 500 250 সব এইভাবে প্যাকেট করে রেখে দেয়, যাতে যখন ভিড় হয়, এখানে তো যখন ভিড় হয় প্রচুর পরিমাণে দোকানে ভিড় হয় একদম, তো ওরা চটপট দিয়ে দিতে পারে সেই কারণে। তো এই যে আমি বাড়িতে চলে এসেছি, একটু ধনে পাতা, একটু পুদিনা পাতা আর একটু এই যে চাট মশলা, একটু সুজি নিয়ে এসেছি, আর একটু ডাল কয়েক দুজন নিয়ে এসেছি, ব্যাস এইগুলোই। চলুন চাট বানানোর জন্যে একটু রেডি করে নিই সব কিছু। সুজিটা একটু মেখে নিই, পাপড়ি বানাবো বলে। সুজিটাকে না একটু নুন দিয়ে হালকা হাতে একটু শক্ত শক্ত করে, একটু রুটির যেভাবে আটা আমরা বানাই তার থেকে একটু শক্তভাবে মোলায়েম করে থেসে থেসে ভালো করে মেখে নিতে হবে, কারণ সুজি তো একটু দানাদার হয়, তো ওটাকে ভালো করে থাসতে হবে যাতে ওটা নরম মোলায়েম হয়ে যায় একদম, আর একটু শক্ত টাইপের হবে। আর এই যে আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এবার একটু সবুজ চাটনিটা বানিয়ে নেব। অনেকগুলো জিনিস বানাতে হয়, সেই কারণে একে একে ধাপে ধাপে বানিয়ে নিলে হয়ে যায়। তো অনেক দিন থেকে ইচ্ছে হচ্ছিলো চাট খাওয়ার, কিন্তু দোকানে গেলে না ঠিক পছন্দ হয় না। ওই যে সেদিন খেলাম 70 টাকা নিল, 5 পিস পাপড়ি দিয়েছে, কিন্তু দিয়েছে এত মিষ্টি চাটনি দিয়েছে আমি খেতে পারলাম না, সেই কারণে ভালো লাগে না ঠিক দোকানের চাটগুলো। বাড়িতে এসে নিজের মনের মতো করে ঝাল ঝাল টকটক করে বানালে খেতে দারুণ মজা লাগে, সেই কারণে আমি ঠিক দোকানে খাওয়াটা অতটা পছন্দ করি না, বাড়িতে বানিয়ে নিই। ওটা হলে নিজের মনের মতো করে বানানো যায়। আর দোকানে না, এখানে বেশিরভাগ দোকানেই সব জায়গায় শুধু মিষ্টি চাটনি দিয়ে দেয়, আর আমাদের বাঙালিদের একটু টক ঝাল না হলে ঠিক ভালো লাগে না যে কোনো মানুষের ক্ষেত্রেই। সেই কারণে আমি এই চাট বা পানিপুরিগুলো একটু বাড়িতেই পছন্দ করি। তো চলুন পাপড়িগুলো সব বেলে ভেজে নিয়েছি, এবার চটপট করে একটু লাল লাল করে ভেজে নিলে হয়ে যাবে।
আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এইগুলো সব আলুগুলো সেদ্ধ করতে দিয়েই আমি এগুলো সব বেলে নিয়েছি। দিয়ে পাতলা পাতলা বেলেছি, কারণ যাতে না ফোলে, ফুলে গেলে না আবার পাপড়িটা ঠিক ভালো লাগবে না, সেই কারণে ফুলতে দিয়ে না যাতে না হয় সেই কারণে আঁচটা কমিয়ে কম আঁচে পাপড়িগুলো ভেজে নিচ্ছিলাম। দেখছিলাম গরম তেলে দিলেই বেশ ফুলকো হয়ে একদম লুচির মতো ফোলা ফোলা হয়ে যাচ্ছে, আর বেশ ক্রাঞ্চিও হয়েছে, একদম শক্ত শক্ত। তো চলুন বাকিগুলো সব রেডি করে নিয়েছি। এবার একটু বিট নুন, একটু চাট মশলা আর একটু সেও নিয়ে নিয়েছি প্যাকেটটা কেটে। এবার শুধু সাজিয়ে আর খাওয়ার পালা। পাপড়িগুলোকে একটা একটা করে সাজিয়ে নিচ্ছি। দোকানের পাপড়িগুলো না এই একটু মোটা মোটা টাইপের লাগে, খেতে ঠিক টেস্টি হয় না। আবার অনেকে আছে এখানে বেশিরভাগ একটু কম ঝাল পছন্দ করেন, এখানে সব একটু মিষ্টি জাতীয় চাটনিটাই পছন্দ করে। আমাদের ফুচকা বানালে যেমন তেঁতুল গোলা জল না দিলে ঠিক ভালো লাগে না, এখানে দেখি মিষ্টি তেঁতুল গোলা জলেও মিষ্টি দিয়ে দেয় ওরা, সেই জন্যে পানিপুরিটাও খেয়ে আমার ঠিক মনে ভালো লাগে না। একটু আলু সিদ্ধ, একটু পেঁয়াজ কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। যে যেমন ঝাল খায় সেরকম অনুযায়ী ঝাল দিয়ে নেয়। আমরা একটু ঝাল পছন্দ করি, সেই কারণে একটুখানি কুচি দিয়ে দিচ্ছি। ছেলে তো বললো, মাম্মি তুমি এই এখন এই সব বানাচ্ছ, আমার তো দেখেই মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। ছেলে এই জিনিসগুলি ভারী পছন্দের, তবে হ্যাঁ বাইরে কিনে অতটা খায় না, খেলে বাড়িতেই বানানোটা পছন্দ করে খায়। ওর আবার এই চাটের থেকে এই পাপড়িটা বেশি পছন্দের। ওকে এই ক্রাঞ্চি ক্রাঞ্চি পাঁপড়ের মতো পাপড়িগুলি খেতে খুব ভালো লাগে। বিনা যদি চাটে যদি পাপড়িগুলো বানিয়ে দিই, ও শুধু পাপড়িই খাবে। এবার একটু চাটনি দিয়ে দেবো ওপর থেকে। এবার ওপর থেকে একটু চাট মশলা আর একটু বেনুন ছড়িয়ে দেবো। হাতটা ধুয়ে নিলাম, কারণ ওই হাতে আলু দিয়েছিলাম চিপচিপ করছিল, আর পেঁয়াজও দিয়েছিলাম, সেই কারণে একটু হাতটা ধুয়ে নিলাম। দিয়ে একটু চাট মশলা ওপর থেকে আর একটু বিট নুন ছড়িয়ে দিয়েছি। এবার ওপর থেকে একটু সেওগুলো দিয়ে দেবো ভালো। এখানে অনেক রকম চাট বিক্রি হয়। দহি বড়াকে চাট বানিয়ে দেয়, সমোসাকে ওরা চাট বানিয়ে দেয়, আবার বাটার পাপড়ির চাট বানিয়ে দেয়, ভেলপুরি বানিয়ে দেয়, বিভিন্ন রকমের, মানে আমি হয়তো আরও বিশেষ নামও জানি না, আরও অনেক রকমের চাট বানায় ওরা।
চলুন এরপর ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিই আর একটু লেবুর রস চেপে দিয়ে দিব একটু একটু করে, খুব বেশি না, এক ফোঁটা দু ফোঁটা করে প্রত্যেকটাতে দিলেই হবে। ব্যাস, দেখে তো আমি আর লোভ সামলাতে পারছিলাম না, আমি একটা তুলে খেয়েই নিলাম। তো চলুন আপনারাও চাটটি এনজয় করুন আর দেখতে থাকুন ভিডিওটি। পছন্দ হলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন, পাশে থাকবেন বন্ধু হয়ে। আর এই যে রাত্রি এখন 12টা বাজে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর পাপা শুয়েও পড়েছে, কিন্তু বাড়ি থেকে আরতির আওয়াজ শোনা যাচ্ছে। এত জোরে ওরা ওই বাদ্যযন্ত্রগুলি বাজাচ্ছিল আর জোরে জোরে জয় মহাকাল বলছিল, বাড়ি থেকে একদম পুরো বাড়ি অবধি যেন গমগম করে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।